চরমোনাই পীরের যে মহাসমাবেশ চলছে, এখানে যতগুলো মানুষ বক্তব্য দিয়েছে, সবচাইতে ফোকাস আকারে ব্রেকিং নিউজ হিসাবে আপনি টিভিতে দেখেন এটাই যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল যিনি আছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার 8 মিনিট বক্তব্য দিয়েছে, 8 মিনিট 12 সেকেন্ড নড়িয়ে ফেলেছে আজকে। যদি এইটা ভাষা যদি কেউ না বোঝে, সামনে কিন্তু মুসিবত নেমে আসবে। কারণ ওনার এক কথা 100 কথার সমান। উনি তো নিজের থেকে কথা বলছে না, কথা ওনাকে বলানো হচ্ছে। আপনি আজকে থেকে খুব বেশি 3 দিন আগের একটা জরিপ আছে, বাংলাদেশে এখন 7 কোটি 75 লাখের উপরে মানুষ এই দেশে অ্যাক্টিভ ভাবে চাচ্ছে যে ইসলাম এই বাংলাদেশে কায়েম হোক। অথচ আগস্টের 5 তারিখের আগেও মাত্র 100 জনের 15 জন বলতো যে ইসলাম এই দেশে কায়েম হোক, মাত্র 15 জন। আর এই 11 মাসের জরিপ হচ্ছে এখন, তাও জরিপটা দিয়েছে খ্রিস্টানরা, মাইক্রোসফট খ্রিস্টানরা চালায় এটা। 257টা দেশ আছে তামাম দুনিয়ায়, সব দেশের উপরে তাদের নজরদারি আছে। বাংলাদেশ নিয়ে তারা একটা রিপোর্ট দিয়েছে যে 11 মাসে মাত্র 3 দিন আগে এখন 100 জনের 77 জন মানুষ বলছে যে আমরা এই দেশে ইসলাম চাই। বাকি আছে কয়জন? বাকি আছে কয়জন বলেন তো? এই আমার মনে হয় যে হারে ইসলামে মানুষ আসতেছে, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আল্লাহর সাহায্য যখন আসবে আপনি তখন বিজয় দেখতে পাবেন। আল্লাহর সাহায্য না আসলে আপনি আগস্টের 5 তারিখে বিজয় পেতেন না। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে তারা। আমার যতটুকু পৃথিবী সম্পর্কে পড়াশোনা করা আছে, আমি আজ পর্যন্ত শুনি না যে পৃথিবীতে একবারে কোন দেশে যারা দায়িত্বে আছে সব পালিয়ে যায়। কিন্তু এবার আমরা নিজেরা দেখলাম, 510 বছর আগে একবার পালিয়েছিল লক্ষণ সে, কিন্তু সবাইকে নিয়ে না, সে পেছন দরজা দিয়ে একা একা। আর ইনি এমন পালানো পালিয়েছে, সাথে আর কেউ যা ছিল আন্ডা বাচ্চা সব দিয়ে চলে গেছে। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে। আমার এখান থেকে একটা বিষয় মনে আসতেছে, মাত্র 11 মাসে যেভাবে আল্লাহর কোরআনের এই আয়াতটা আমরা বাস্তব প্রতিফলন দেখলাম, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ কিন্তু দাখলা দেননি, ইয়াদখুলুনা দিয়েছেন। এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আপনি দেখতে পাবেন যখন আল্লাহর সাহায্য আসবে আর বিজয় এসে যাবে, তার 9টা লক্ষণ। কয়টা? এর প্রথম লক্ষণ হচ্ছে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ। দলে দলে পালে পালে মানুষ দেখবেন আল্লাহর ইসলামে প্রবেশ করছে। আমি 11 মাসে প্রায় 27টার উপরে শুধু হিন্দুই মুসলমান বানিয়েছি, আর বাকি কত মানুষ মুসলমান তো আরো মুসলমান হয়ে গেছে।
তারও আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ হামজা কাজ করতেছে সারা বাংলাদেশে দিনের জন্য, ইসলামের জন্য খেদমত করছে, তাদের হাতেও আসতেছে। কত মানুষ নিজের বিবেকের তাড়নায় চলে আসতেছে। কিছুদিন আগে আমি এই যে যশোরে এক অধ্যাপক বিসিএস ক্যাডার, ওনারে বললাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, আপনাকে আমি শুধু আমার ধর্মের গ্রন্থ কোরআন শরীফ বাংলা আর ইংরেজি ভার্সনটা তুলে দিচ্ছি, আপনি একটু বুঝে বুঝে পড়বেন, আপনার মুসলমান হওয়ার দরকার নেই। আপনি শুধু 3 মাস একটু ভালোভাবে পড়বেন, একটু বুঝে বুঝে, আপনি তো আরবি পারেন না, শুধু বাংলা আর ইংরেজি পড়বেন, একটু ভালো করে বুঝে বুঝে পড়বেন। উনি 3 মাস পরে দেখি নিজেই মুসলমান হয়ে গেছে। আমি এরকম একটা তথ্য 18 সালে দিয়েছিলাম যে আমেরিকার প্রেসিডেন্ট, ওনার নাম হচ্ছে টনি ব্লেয়ার, নাম শোনেন? ওনার এক শালিকা ছিল, ছোট শালিকা, লরেন বুথ। এই মহিলা ইরানের তেহরান বিমানবন্দরে এসেছিল ওই সময়। এসে উনি মুসলমানকে ডাক দিয়ে বলেছে, আমি মুসলমান হব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই, অথেন্টিক ইসলাম জানা যাবে কি পড়লে আপনি সেইটা। মুসলমান তাকে কোরআন শরীফ, তাফসীর, হাদিস দিয়েছে। উনি 3 বছর একাধারে লেখাপড়া করার পরে বুঝে বুঝে পড়ে লাল দাগ দিয়েছে 53 জায়গায়। শেষ পর্যন্ত উনি মুসলমান হয়ে গেছে। সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি একটা খ্রিস্টান, আপনি শিক্ষিতা মেয়ে, আপনি মুসলমান হয়ে যাচ্ছেন মানে? মুসলমানদেরকে তো উগ্র বলে মানুষ, সন্ত্রাসী বলে, জঙ্গি বলে। বলছে দেখেন, আমি ওনাদের চরিত্র দেখে মুসলমান হই, আমি কোরআন শরীফ 3 বছর বুঝে বুঝে পড়েছি, শেষ পর্যন্ত আমি লাল দাগও দিয়েছিলাম 53 জায়গায় আমার দৃষ্টিতে ভুল, কিন্তু যেখানে ভুল ধরে দেখে তার পরের আয়াত বা পরের সূরায় আল্লাহ ওই জবাব 1500 বছর আগেই দিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত আমার জীবনের ভুলই ধরা পড়ে গেল। আমি নিজে এখন বাপ দাদার ধর্ম ছেড়ে মুসলমান হয়ে গেছি। এটা কোরআনে যে ভুল ধরেছিল, লাল দাগ দিয়েছিল 53 জায়গায়, এটা কি লরেন বুথ না আমির হামজা? এখন অনেকে ওই লরেন বুথের নাম কেটে দিয়ে আমি বলেছি এই জায়গায় আমাকে দিয়ে চালিয়ে দিচ্ছে যে আমির হামজা ও 53 জায়গায় কোরআনে ভুল ধরেছে, ওর পেছনে নামাজ পড়া হারাম। কার দোষ কার ঘাড়ে চাপাচ্ছে? এগুলা ইউটিউবাররা করে, এদের ভিউ হয়। এবং অনেকে আছে আমার, তারা আমার পরবর্তীতে মেসেজ করে, বলে হুজুর আপনি কিছু মনে করবেন না, কারণ ভাইরাল হতে হলে আপনার নামে কিছু বললে খুব তাড়াতাড়ি মানুষ খায়, এই জন্য আপনার যদি একটু ক্ষতি হয় হালকা পাতলা আপনি একটু মেনে নেবেন, আমি মাঝখান থেকে আমার ভিউ বেড়ে যাবে। এই ধান্দায় আছে। দেখেন এই যে 30 লাখ 40 লাখ 1 কোটি মানুষ দেখবে, ওদের টাকা ইনকাম হবে, এদিকে বাস যাবে তো আমার পেছনে বলে নামাজ পড়া হারাম। আমারে যারা প্যাট্রোনাইজ করে আমার পেছনে আছে তাদের সাথে ইসলাম থাকা হয়।
এত বড় বড় ফতোয়া মানুষ দিচ্ছে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম এই জায়গায়, এই মানুষটাকে আমি শুধুমাত্র 3 মাস সময় দিয়েছিলাম যে আপনার ইসলাম গ্রহণ করা লাগবে না, শুধু আপনি বুঝে পড়বেন। ওনার বিবেকের ধারণায় উনি 3 মাসে অলরেডি মুসলমান হয়ে গেছে। উনি নিজে, ওনার স্ত্রী, দুইটা মেয়ে, ওনার মেয়ের দুইটা জামাই, সব মিলে মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাদের হেদায়েতের উপর রাখুক, বলেন আমিন। যে 9টা নিদর্শন আপনারা পাবেন বা দেখতে পাবেন, তার একটা আমরা তো পেয়ে গেছি। দলে দলে মানুষ আসতেছে, কোথায় 15 জন, কোথায় 77 জন। আপনি যেতে দেন আর 2-3 মাস দেখবেন দলে দলে মানুষ আসতে আসতে 77 না 100 জনের 100 জন মানুষ বাংলাদেশে বলবে আমরা ইসলাম চাই। গোবিন্দ পরামানিকের মতো একটা হিন্দু, সে পর্যন্ত বলছে যে আমরা জামাত ইসলামী বাংলাদেশ যদি কোরআন দিয়ে দেশ চালায় আমরা নিরাপদে থাকতে পারব। একটা হিন্দু মানুষ যদি এই কথা বলতে পারে, আমাদের কি, আমাদের বিবেকে কবে নড়বে? আজকের আয়াত যেহেতু ওইরকম একটা কঠিন আয়াত, আমরা আয়াতের দিকে যাচ্ছি, শুধু এই পয়েন্টটা শেষ করি, আমরা পড়া বাকিটা শেষ করতে গেলে দেরি হয়ে যাবে। তাহলে কবরে যাওয়ার পরে ওমান নাবিয়্যুকা, নাবি মানে নাবা থেকে, নাবা শব্দের বাংলা অর্থ হচ্ছে সংবাদ, ইংরেজি হচ্ছে নিউজ। বলেন বলেন, নিউজ লিখতে যে 4টা অক্ষর লাগে, NEWS। আপনি একটু হিসাব করে, আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে এর ভেতরে সব আছে। এন দিয়ে যদি নর্থ ধরেন, ই দিয়ে যদি ইস্ট ধরেন, ডাব্লিউ দিয়ে যদি ওয়েস্ট ধরেন, এস দিয়ে যদি সাউথ ধরেন, তো পৃথিবীতে আর কোনো জায়গা বাকি আছে?